আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে আমাদের একুশতম রমজান, তো সবাইকে একুশতম রমজানের শুভেচ্ছা জানাই। আর সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আমার হাতে রয়েছে আধার কার্ড। এখন আমি যাব আমাদের জমিতে ধানের খেতে। ধানের খেতে একটু পানি দিতে হবে। যাই হোক, পানিটা নিয়ে দিয়ে আসি। আর আমি মোবাইলটা নিয়ে যেতে পারবো না, যেহেতু তার কাটার ওই সাইডে। আর যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা জানে কোথায় কি আছে। আমাদের পুরো জিরো পয়েন্টের বাড়ি বর্ডার সাইডে। তো যেহেতু তারকাটার ওই সাইডে জমিগুলোই যেতে হয় যখন, তখন আমি আধার কার্ড নিয়ে যেতে হয়। মানে মোবাইল টোবাইল কোনো ইলেকট্রিক ডিভাইস নিয়ে যেতে পারবো না সাথে করে, তো তার জন্য তোমাদের ক্ষেত্রে দেখাতে পারি না। এই সাইডে জমি আছে, এই সাইডে জমি অন্য কোনো দিন দেখাবো। ঘুম ঘুম চোখ নিয়ে আমি এখন সকালবেলা দিতেই মাঠে যেতে হবে। যাই হোক, মাঠ থেকে আসি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যাঁ, সবে মাঠ থেকে বাড়ি আসলাম, তো ভালোই রোদ্দুর পড়ছে মোটামুটি। আর গামছা নিয়ে গেছিলাম সাথে করে, মাথায় দিয়েছিলাম। একটু ছাওয়া জায়গা ছিল, গাছের নিচে বসেছিলাম, তার জন্য অনেকটা স্বস্তি পেয়েছি আর কি। তো যাই হোক, এক জায়গায় যাওয়ার কথা আছে, জানি না যাওয়া হবে কি না, দেখা যাক কতদূর কী হয়, আমি ফোন করব। আর নামাজ পড়তে এসে নামাজ পড়া কমপ্লিট, এখন বসে আছি। তো এক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল আমাদের, তো যেতে পারলাম না, কারণ আমি জহিরের সাথে কন্ট্যাক্ট করতে পারিনি। অ্যাকচুয়ালি আমাদের হসপিটালে যাওয়ার কথা ছিল, আর জহিরের ভাইপো হয়েছে, তোমরা হয়তো জানো যারা রেগুলার ভিডিও দেখো। তো জহিরের ভাইপোকে দেখতে যাওয়ার ইচ্ছা ছিল আজকে, তো আমাদের যাওয়া হলো না, কারণ জহিরের সাথে কন্ট্যাক্ট করতে পারিনি। আর যেতে হবে সেটা অনেক দূরে, মোটামুটি আমাদের এখান থেকে চার পাঁচ ঘন্টার রাস্তা, মোটামুটি চার ঘন্টা তো লাগবেই মিনিমাম। আর রানাঘাট, রানাঘাট আমাদের একটু ব্যাক সাইড পড়ে। যাই হোক, ওইখানে যাওয়ার ইচ্ছা ছিল, তো যাওয়াটা হলো না, যেহেতু কন্ট্যাক্ট করতে পারলাম না। তো অন্যদিন যদি যাই তোমাদেরকে দেখাবো অবশ্যই। মাঠ থেকে বাড়ি এসে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুমিয়েছিলাম না, জাস্ট শুয়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়ার পরে স্নান টান করার পরে আবার নামাজ পড়তে চলে এসেছি। আর নামাজ পড়ে বসে আছি বললাম, খানিকক্ষণ পরে ঘন্টা দেবে, স্কুলে ছেড়ে পেলে চলে আসবে, এখানে চিল্লা মিল্লি। এই দেখো মসজিদে নামাজ পড়তে এসে এরা সব আমার চারিদিক থেকে ঘেরুয়া করে ধরেছে। আর এই সাইডে আরো আছে, এই দেখো এরা এই বয়সে এ কিরা কিরা প্রেম করে বলো দেখি, সত্যি কথা বলো। আর আর কে কে আর কে আর কে কে আর তুমিও নাকি করো নাকি, তোমার নাকি কিরা প্রেম পত্র দিয়েছে, সত্যি কথা বলো। ওই দেখো জবার সাথে করে, দেখেছো? আর তো এদের কিছু প্রশ্ন ধরবো, তোমাদের যা প্রশ্ন ধরবো সব ভুল উত্তর দিবা, ঠিক আছে?
আচ্ছা
সঠিক উত্তর দিলে সে কিন্তু হবে না।
আচ্ছা
প্রথম প্রথম প্রশ্ন কার ধরবো ফার্স্ট? আচ্ছা, আজকে কি বার বলো?
আজকে বুধবার।
আমি বলিস ভুল উত্তর দিতে, যে যে ভুল উত্তর দেবে সে বাইরে চলে যাবে, ঠিক আছে?
আজকে রবিবার। বুধবার।
তোমার কয় রোল বলো, তাড়াতাড়ি বলতে হবে।
আমার দুই রোল।
ওর কত রোল?
এক রোল।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আবদার।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাগদায়।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি
আচ্ছা, তোমার নাম কি?
সঠিক উত্তর বলে দিয়েছে। আর তিনজন বাকি আছে, এই তিনজনে আর একটা একটা করে প্রশ্ন ধরা হবে, এর ভিতর থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। হ্যাঁ, তোমাদের কটা স্যার?
আমাদের দশটা।
দশটা।
হ্যাঁ।
আর ম্যাম কটা
নটা। নটা।
বলো? দুই আর দুই কত হয়?
নয়। পাঁচ।
আর চার আর চার?
আট।
তিনজনাই একসাথে উত্তর দিয়েছো।
না না না, আমি না।
তাহলে ফার্স্টে আর সেকেন্ড তোমরা দুজন, ঠিক আছে? এবার ছেলেদের প্রশ্ন ধরা হবে, তোমরা বলো এক আর এক কত হয়, তাড়াতাড়ি বলবা। তোমাদের কটার সময় ছুটি হবে?
সাড়ে আটটা।
তোমাদের চুলের রং কি?
কালো।
তোমার আব্বুর নাম কি? যাও, আউট আউট। আমি ভিডিও কিসে ছাড়ি?
ফেসবুকে।
হ্যাঁ, ফেসবুকেও ছাড়ি,
ফেসবুকে।
ফেসবুকেও ছাড়ি, ইউটিউবেও ছাড়ি, ঠিক আছে? অন্যদের ম্যামের নাম কি? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
ম্যামের নাম হলুদ।
হুম, ম্যামের নাম হলুদ না। এরা দুজন অ্যান্সার দিয়েই যাচ্ছে, যা হোক এরা দুজনই ফার্স্ট হয়েছে, ঠিক আছে?
কিন্তু
আর এই সাইডে সব রয়েছে দেখো। তো বন্ধুরা এখন নামাজ পড়ার পরে আমরা ইফতারির ব্যবস্থা করছি। এই যে দেখতে পাচ্ছ এখানে শসা ছোলা হচ্ছে, আর ওই সাইডে কুতুব শুয়ে আছে। কুতুবের শরীরটা হয়তো অনেকটা খারাপ, আজকে অন্যদিন ছটফট করে বেড়ায়, তা ওর কাছে যে জিজ্ঞাসা করি ওর অবস্থাটা কি আছে আজকে দেখি। ওই সকাল থেকে, সকাল থেকে না মানে নামাজ পড়ার আসার পর থেকে শুয়ে রয়েছে এখানে। এই যে কুতুব,
হ্যাঁ বলো।
তোমার শরীরটা কি খারাপ আজকে নাকি?
হ্যাঁ, ওই স্কুলে গিয়েছিলাম, স্কুলে গিয়ে সবাই আমি পরীক্ষা দিচ্ছিলাম, স্কুলে গিয়ে সবাই পানি খাচ্ছে, আমি রোজা রয়েছি, আমি খাচ্ছি না এখন।
কি হয়েছে তোমার? তারপরে তার জন্য কষ্ট হচ্ছে, খুব কষ্ট হয়ে গিয়েছে আজকে শরীরে।
হ্যাঁ হ্যাঁ
তোমার তো শরীরে কিছুই নেই, অবস্থা তো খুবই খারাপ। দেখো আজকে কি অবস্থা। হ্যাঁ কি অবস্থা দেখো, এই যে দেখো ভিতরে কিছুই নেই। তুমি একটু তুমি একটু উঁচু উঠে দেখাও তো, সুন্দর করে সুন্দর করে দেখাও তুমি দর্শকদের। এই যে দেখো কি অবস্থা, তাও রোজা আছে বেচারাটা, খুব সুন্দর। যাক কষ্ট হলেও তোমার রোজা সব কটা আছে তো?
হ্যাঁ, একটা বাদে সব।
ও একটা বাদে সব কটা রোজা। যাক কুতুবের জন্য সবাই দোয়া করো যেন সব কটা রোজা থাকতে পারে। আজকে ইফতারি সাজানো হচ্ছে আমাদের,
বিরিয়ানি সেন্ট পাচ্ছে না?
দেখো ইফতারি সাজাচ্ছে আর তুমি বিরিয়ানি সেন্ট পাচ্ছ এর ভিতরে নাকি? বিরিয়ানি খেতে ইচ্ছা করছে? বিরিয়ানিও হবে ইনশাল্লাহ। আজকে আমাদের নতুন কিছু আছে, দেখতে পাচ্ছ লাড্ডু, লাড্ডু দেওয়া হবে। লাড্ডুগুলো কে দেবে?
না, আমি দিচ্ছি না।
বাবা, দিয়ে দাও দিয়ে দাও।
আর এই যে ইফতারির টাইম হয়ে গেছে, তাও আমি সব চপ দিচ্ছি, কারণ চপটা আমাদের একটু লেটে এসেছিলো তার জন্য।
ধরো আমরা এখন একুশ নম্বর তারাবি পড়ে বার হলাম, আর কালকে একুশ নম্বর রোজা আমাদের। আর সারাদিন কি করলাম দেখলে। আর এনিতকে আজকেও জোর করে নিয়ে গেছিলাম, না আজকে জোর করে নিয়ে যাইনি, আজকে স্বইচ্ছায় গেছে। আবার কালকের ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে।